পাক ভারত যদি যুদ্ধ হয় তাহলে সারা বিশ্বের মধ্যে কোন দেশ পাকিস্তানের পক্ষে থাকবে, কোন দেশ ভারতের পক্ষে থাকবে, কিংবা পাক ভারত যুদ্ধ হলে এর দুই হাজার পঁচিশ সনের এর ভবিষ্যৎবাণী কী হতে পারে? যদি পাক ভারত যুদ্ধ লাগে বা যুদ্ধ যুদ্ধ যদি হয়ে হয়, ভবিষ্যতে যদি যুদ্ধ হয়ে যায়, তবে কোন দেশ কাকে সমর্থন করবে তা শুধুমাত্র নির্ভর করবে আন্তর্জাতিক কূটনৈতিক, সামরিক জোট, অর্থনৈতিক স্বার্থ এবং রাজনৈতিক পরিস্থিতির ওপর। তবে ইতিহাস এবং বর্তমান সম্পর্ক এবং কৌশলগত অবস্থানের ভিত্তিতে কে কার পক্ষে থাকবে সেটা নির্ভর করবে। তবে প্রাথমিক পর্যায়ে আপনার যে ধারণা করা হচ্ছে যে কে কার পক্ষে থাকতে পারে সেটার উপরে চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। যেমন ভারতের সাথে সমর্থন দিতে পারে কোন কোন দেশ, যেমন যুক্তরাষ্ট্র। সম্প্রতি যে বছরগুলোতে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিবিড় সম্পর্ক রয়েছে বা গভীর সম্পর্ক রয়েছে, কৌশলগত অংশীদারিত্ব বা কিউ এ ইউএডি যে জোট, মানে ভারত, যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, যেটা আপনার চীনের প্রভাবের কারণে বা চীনের প্রভাব মোকাবেলার কারণে যুক্তরাষ্ট্র ভারতের দিকে আস্তে আস্তে ঝুঁকছে। আর অন্যদিকে আপনার ফ্রান্স, তারপর জার্মানি বা অন্যান্য কিছু ইউরোপিয়ান দেশ ভারতের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিরক্ষা এবং বাণিজ্যিক যে সম্পর্ক এটা অনেক আগে থেকেই রয়েছে। তবে তারা মানবাধিকার বা আপনার গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে ভারতকে সমর্থন দিতে পারে। তারপর আপনার রাশিয়া, রাশিয়া কোন দিকে যায় এখনও বলা যায় নাই। তবে প্রাথমিকভাবে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ রাশিয়া ঐতিহ্যগত দিক থেকে ভারতের সঙ্গে দীর্ঘদিনের তারা মিত্র সম্পর্ক এবং তারা অনেক দিন যাবৎ ভারতের সঙ্গে সামরিক যে চুক্তি বা মিত্রতার যে চুক্তি সেটা রয়েছে এবং বর্তমান বিশ্ব রাজনীতিতে এটি জটিল। তবে রাশিয়া, চীন এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আর অন্যদিকে আমাদের যে পাকিস্তানের পার্শ্ববর্তী দেশ আফগানিস্তান, তালেবান রাষ্ট্র ক্ষমতা নেওয়ার পর থেকে পাকিস্তানের সাথে বৈরিতা সম্পর্ক দিন দিন বেড়েই চলেছে। আপনারা জানেন মাসখানেক পূর্বে পূর্বেও তালেবানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়েছিল পাকিস্তান সেনাবাহিনী এবং গত সপ্তাহে তালেবান জঙ্গি পাকিস্তানে প্রবেশ করার চেষ্টা করলে পাকিস্তানের বিমান বাহিনী আপনার তালেবানদের হত্যা করা হত্যা করে। সেখানে হতাহতের হত্যা হতাহতের সংখ্যা ছিল আপনার একাত্তর জন আপনার তালেবান মারা গিয়েছে এবং আহত হয়েছে প্রায় চল্লিশ জনের মতো।
তো সেই ক্ষেত্রে তালিবানরা কিন্তু পাকিস্তানের প্রতি বর্তমানে চরম ক্ষোভ আকার ধারণ করেছে এবং ভারতের সঙ্গে মিত্রতা সম্পর্ক রাখার চেষ্টা করছে। তো সেই দিক দিয়ে বিবেচনা করলে তালেবান বা আফগানিস্তান যেটাকে বলা হয়, আফগানিস্তান ভারতের সমর্থন দেওয়ার সম্ভাবনা খুব বেশি। অন্যদিকে পাকিস্তানের সাথে যেসব দেশ সমর্থন দিতে পারে সেটা হলো চীন। অলরেডি আপনারা জানেন সরাসরি সমর্থন দিয়ে দিয়েছে, কারণ চীন পাকিস্তানের ঘনিষ্ঠ কৌশলগত দিক থেকে খুব মিত্র আপনার বলা যায়, এবং একসঙ্গে সিপিইসি প্রকল্প এবং ভারত বিরোধী অবস্থানের কারণে যুদ্ধ পরিস্থিতিতে চীন পাকিস্তানকে সরাসরি সমর্থন করবে। আর অন্যদিকে আপনার তুরস্ক, মুসলিম কান্ট্রিদের মধ্যে এক নম্বরে রয়েছে তুরস্ক। তুরস্ক পাকিস্তান ভারত যুদ্ধ লাগলে সরাসরি সমর্থন দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মানে মুসলিম কান্ট্রিগুলোর মধ্য দিয়ে। অন্য দেশগুলো তেমন কোনো একটা সম্ভাবনা নেই, কারণ তুরস্ক মুসলিম দেশ হিসেবে এবং পাকিস্তানের প্রতি রাজনৈতিক সহানুভূতির কারণে তাদেরকে সমর্থন করতে পারে। আর অন্যদিকে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে রাশিয়া এবং আমাদের যে আপনার সাবকন্টিনেন্টাল যে দেশগুলো রয়েছে এইগুলোর প্রতি কিছুটা আপনার দ্বৈত ভূমিকা পালন করতে পারে। যেমন রাশিয়া যদিও ঐতিহ্যগতভাবে ভারতপন্থী, তবে বর্তমানে আপনার পাকিস্তানের সঙ্গে কিছু সামরিক সম্পর্ক রয়েছে এবং চীনের সঙ্গে মিত্র হওয়ায় রাশিয়া মধ্যপন্থা নিতে পারে। বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কা এই প্রতিবেশী দেশগুলো সাধারণত নিরপেক্ষ থাকার চেষ্টা করে, কারণ তুলনামূলকভাবে খুব ক্ষুদ্র দেশ হওয়ায় তারা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে। তবে ভারতীয় প্রভাব তাদের অবস্থান আপনার প্রভাব করতে পারে বা আপনার চেঞ্জ করতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। এদিক দিয়ে পেহেলগামে যে kashmir এ পেহেলগামে যে আপনার terrorist attack হওয়ার পর আপনার ইসরায়েল সরাসরিভাবে আপনার ভারতকে সমর্থন দিয়েছে। যদি যুদ্ধ ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগে তাহলে ভবিষ্যৎবাণী হিসেবে খুব বড় আকারে যুদ্ধ হতে পারে। তবে সর্বদিক দিয়ে যদি আপনার বিবেচনা করেন তাহলে যুদ্ধ যদি লেগেই যায় তবে আন্তর্জাতিক কূটনৈতিক সমীকরণ খুব জটিল হবে। তবে চীন, পাকিস্তান এবং ভারত যুক্তরাষ্ট্র এই ধরনের একটি আপনার সামরিক সমীকরণ গড়ে উঠতে পারে এই যুদ্ধে। তাছাড়া অন্য যে নামগুলো বললাম তারা হয়তোবা সরাসরি সংযুক্ত হবে না, যেমন চীন পাকিস্তানের সঙ্গে এবং ইসরায়েল ভারতের সঙ্গে। চীন পাকিস্তানকে সামরিকভাবে কোনো আপনার ধরনের অস্ত্র, গোলা বারুদ বা জেট বিমান, বিমানগুলো যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো দিতে পারে, এবং ইসরায়েলও সেইভাবে সেইভাবে আপনার ভারতকেও দিতে পারে। কিন্তু সরাসরিভাবে যদি যুদ্ধ লাগে, সরি, চীন, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র, ভারত, এই সমীকরণে যুদ্ধ হতে পারে। যদি আমার যদি এই মন্তব্যগুলো বা কথাগুলো ভালো লেগে থাকে, যদি যুক্তিসঙ্গত মনে হয় আমার কথাগুলো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। সবাইকে ধন্যবাদ।